বিদেশ যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন কিন্তু ব্যাচেলার মাস্টার্স কোনোটাই করতে চাচ্ছেন না, চাচ্ছেন কোনো ডিপ্লোমা কোর্স করে দেশের বাইরে পাড়ি জমাতে, তাহলে হয়তো আপনি জার্মানিতে সম্পূর্ণ ফ্রিতে আউসবিল্ডুংয়ের কথা নিশ্চয়ই শুনেছেন। আউসবিল্ডুং মানে হচ্ছে জার্মান যে ডিপ্লোমা, আমাদের দেশে যে ডিপ্লোমা সেটাই হচ্ছে জার্মান ভাষায় আউসবিল্ডুং। তো এই আউসবিল্ডুং যখনই আপনারা শুনেছেন আউসবিল্ডুংয়ের কথা, মানে ডিপ্লোমা করার কথা, এবং বিভিন্ন জায়গা থেকে যখন জেনেছেন এটা সম্পূর্ণ ফ্রি এবং আপনিও এই আউসবিল্ডুং করার জন্য দেশের বাইরে আসতে চাচ্ছেন, এই মুহূর্তে এসে আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে কত বছর বয়স পর্যন্ত আপনি আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন অথবা কি কি বেসিক ক্রাইটেরিয়া দরকার। অ্যাকচুয়ালি আউসবিল্ডুংয়ের জন্য কি কি ক্রাইটেরিয়া দরকার, আউসবিল্ডুং কি, কিভাবে কি খুঁজতে হয়, প্রত্যেকটা জিনিস আমি আমার বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের সাথে আপলোড করেছি। ইভেন কোন কোন আউসবিল্ডুংয়ের কোর্সগুলো সব থেকে বেশি ডিমান্ডিং সেটাও কিন্তু আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপলোড করা হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরই করা সবথেকে বেশি যে কোশ্চেনটা পাওয়া যায়, কত বছর বয়স পর্যন্ত আপনি অ্যাকচুয়ালি আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সেটা নিয়েই কথা বলবো। বাই the way, আমি হচ্ছে একটু ইন্ট্রো দিয়ে নিই, মানে হচ্ছে যারা আজকের এই ভিডিওটা প্রথম দেখছেন, মানে হচ্ছে আগে থেকেই কিছু জানেন না, তাদেরকে একটু ছোট্ট করে বলে নিই। আউসবিল্ডুং হচ্ছে আমাদের দেশের যে ডিপ্লোমা কোর্স ঠিক সেইটাই। আমাদের দেশের ডিপ্লোমাকে জার্মান ভাষায় এখানে বলা হয় হচ্ছে আউসবিল্ডুং। এবং আমাদের দেশে যেমন এসএসসি পাশ করেই হচ্ছে আপনাকে আউসবিল্ডুং করতে দেওয়া হয়, মানে ডিপ্লোমা করা যায়, এখানেও ঠিক তাই, আপনি এসএসসি পাশ করেই আপনি হচ্ছে ডিপ্লোমা করতে পারবেন, মানে আউসবিল্ডুং করতে পারবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসএসসি আমাদের দেশ থেকে যেমন পাশ করেই হয়ে যায়, এদের দেশে এইচএসসিটা রিকোয়ার করে। কিন্তু জার্মানরা যারা এখানে আউসবিল্ডুং করতে চায় তারা কিন্তু ক্লাস 10 গ্রেড পাশ করেই হচ্ছে তারা আউসবিল্ডুংয়ের জন্য করতে পারে। এই হচ্ছে ব্যাপার। কিন্তু এটার জন্য আপনাকে অনার্স মাস্টার্স মানে পিছনে বিস্তর কিছু পড়াশোনা করে আসতে হবে, এরকম কিছু ব্যাপার না। তবে অ্যাডমিশনের ক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে আপনাকে জার্মান ভাষা জানতে হবে। জার্মান ভাষারও একটা লেভেল আছে, সেটা হচ্ছে B1 level পর্যন্ত আপনাকে মিনিমাম জানতে হবে। শুধু জানলে হবে না, আপনাকে পরীক্ষা দিয়ে সার্টিফিকেটটা পেতে হবে। এবং কিছু কিছু আউসবিল্ডুংয়ের কোর্সের ক্ষেত্রে B2 required, মানে সেগুলো B1-এ হবে না, B2 ভাষা জানা লাগে। তো যাই হোক, এই ছিল আউসবিল্ডুংয়ের ইন্ট্রোটা। এখন আমি আসি যে মেইন যে টপিক আজকের ভিডিওটা, সেটা হচ্ছে কত বছর বয়স পর্যন্ত আপনি আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আউসবিল্ডুংয়ের জন্য স্পেসিফিকভাবে যদি বয়স বলতে হয় তাহলে আমি বলবো আউসবিল্ডুংয়ের জন্য স্পেসিফিকভাবে কোনো বয়স নেই। তথাকথিতভাবে বিভিন্ন ওয়েতে আমরা শুনতে পাই যে 30 5 ইয়ার্স বয়স পর্যন্ত আউসবিল্ডুংয়ের জন্য অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করা যায়, কিন্তু এটা আসলে ভুল তথ্য, কারণ আমি এখানে আউসবিল্ডুং করতে আসছে, অলরেডি আউসবিল্ডুং করছে 45 ইয়ার্স প্লাস এরকম মানুষজনকে আমি দেখেছি। ইভেন আপনি যদি এক্সাম্পল দেখতে চান, তাও আবার বাংলাদেশ থেকে, কারণ আমরা সাধারণত কি করি যে আমাদের দেশ থেকে কেউ কি অ্যাকচুয়ালি গেছে এত বয়স্ক। তো রিসেন্টলি মাত্র এক মাসও হয়নি এরকম এক ভাই, উনি 40 ইয়ার্স মানে 39 ইয়ার্স ওল্ড, উনি 3 বছর আগে থেকেই চাকরি ছেড়ে দিয়ে শুধুমাত্র আউসবিল্ডুং করতে আসবে বলে আদা জল খেয়ে লেগে এখন এই যে 39 বছর বয়সে এসে উনি কিন্তু আউসবিল্ডুংটা পেয়ে গেছে। তো আপনারা যদি উদাহরণও যদি চান তাহলে কিন্তু এখানে উদাহরণও আছে। তো সেহেতু দেখতেই পাচ্ছেন 39 বছর বয়সে উনি বাংলাদেশ থেকে কিন্তু আউসবিল্ডুং পেয়েছে। ইভেন বিভিন্ন দেশ থেকে মানুষজন আমি যাদেরকে চিনি 45 ইয়ার্স ওল্ড তারা আউসবিল্ডুং করছে। সেক্ষেত্রে আউসবিল্ডুংয়ের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কোনো বয়সসীমা নেই। তো সেক্ষেত্রে আপনাদেরকে যে জিনিসটা অ্যাকচুয়ালি দেখা হয় সেটা হচ্ছে আপনার ভাষাগত দক্ষতা কতটা স্ট্রং। আপনি যত ভালো ভাষা জানতে পারবেন, আপনার ফ্লুয়েন্সি যত ভালো থাকবে, আপনি জার্মান ভাষায় যতটা দক্ষ সেটার উপর ডিপেন্ড করে বেসিক্যালি আপনার এই আউসবিল্ডুংয়ের পোস্টটা সেটেল হয়ে যায়। এখন বলতে পারেন যে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে অনেক কিছু তো ক্রাইটেরিয়া থাকে, সেটা নিয়ে আমি অ্যাকচুয়ালি অন্য একটা ভিডিও করবো। অ্যাকচুয়ালি আউসবিল্ডুং পেতে গেলে কীভাবে আর কি আপনার প্রোফাইলটা রেডি করবেন, কোন কোন দিকে ফোকাস করা উচিত, আপনার মোটিভেশন লেটারটা কীভাবে সাজাবেন, আপনার সিভিটা কীভাবে সুন্দর করে কোন ফরম্যাটে বানাবেন, প্রত্যেকটা জিনিস আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই ছিল আউসবিল্ডুংয়ের খুঁটিনাটি কোশ্চেন। আশা করি আজকের কোশ্চেনটা ক্লিয়ার হয়েছে। আপনাদের যদি আরও কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার। আর আমার সাথে সরাসরি যোগাযোগ করারও অপশন আছে, আপনারা ডিসক্রিপশানে দেওয়া ওয়েবসাইট লিঙ্ক আছে, সেখান থেকে কিন্তু আপনারা আমার সাথে সরাসরিও যোগাযোগ করতে পারেন। যাই হোক, অনেক অপশনই আছে আমার কাছ থেকে আপনাদের হেল্প নেওয়ার জন্য। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেভাবেই হেল্প নিতে পারবেন। তো এই পর্যন্ত আজকে থাক, পরের ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।